আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মার দিন। এই তো ছেলেরা গোসল করে রেডি হয়ে গেছে, নামাজে যাবে, তাই আজকে ওর আব্বু বাসায় আসেনি। তো এই তো ওর দুই ভাইকে ওর নানি এই তো রমজান মাসের সময় এই জুব্বাগুলোর কাপড় কিনে দিয়েছিল, তখন বানিয়ে দেওয়া হয়েছিল না, কুরবানি ঈদে বানিয়ে দিয়েছি। তো দুই ভাই একই রকমের জুব্বা পরে আজকে নামাজে যাবে, জুম্মার নামাজে যাবে। আর ফারহানের হয়েছিল না, তাই ওদের দুই ভাইয়েরই হয়েছে। তো এই তো মাশাআল্লাহ আমার ছেলে দুইটাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। ওর নানি দিয়েছিল এই জুব্বার কাপড়গুলো, আমি বানিয়ে নিয়ে দিয়েছি। আর ছোটোটা তো সেই মহা খুশি, ওর ভাইয়াদের সাথে বাইরে যেতে পারবে তাই। আজকে যদিও বা একটু গরম কম আছে, তারপরেও আমি নিয়ে যেতে নিষেধ করতেছিলাম। আলামিন বলল দাও আম্মু নিয়ে যাই আজকে, যেহেতু তুমি ওকে রেডি করে দিয়েছো, তার জন্যে নিয়ে চলে গেল। ওরা বের হয়ে চলে যাবে। মাশাআল্লাহ আমার বড় ছেলেটা আমাকে কাজের অনেক হেল্প করে দেয়, কাজের অনেক হেল্প করে। ও ওয়াশরুম সব পরিষ্কার করে তারপরে ও গোসল করে রেডি হয়ে গেছে, নামাজে এখন যাবে, তাই ওদেরকে আমি বের করে দিই। আমিও রান্নাটা, ওরা চলে গেলে আমি রান্নাটা কমপ্লিট করে নেব, যেহেতু রান্নাটা কমপ্লিট হয়নি, অনেক দেরি হয়ে গেছে। আজকে শুক্রবার, আর শুক্রবার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, ওরাও উঠতে চায় না। আজকে আমার আলামিন মাদ্রাসায় চলে যাবে। আজকে যেহেতু শুক্রবার, রান্না বান্না একটু স্পেশাল করাটাই উচিত ছিল, কিন্তু সামনে একটা স্পেশাল দিন আসছে, তার জন্যে আজকে কোনো রান্না ওভাবে করিনি, আজকে সাধারণ রান্নাই করেছি। তো ওই তো ওরা চলে গেছে, আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার বিছানার চাদর টাদর কমপ্লিট করলাম, কালকে আলামিন ঘরের বিছানার চাদর কমপ্লিট করবো। আলামিন আজকে রাত্রে চলে যাবে মাদ্রাসাতে, রাত্রে না মাগরিবের সময় চলে যাবে। আর এই তো গত রাত্রে এই গোশটা, গরুর গোশ আমি এটা ভুনা করে রেখে দিয়েছিলাম। আলামিনের আব্বু যেহেতু মুরগির গোশ খায় না, আর আলামিন মুরগির গোশ খাবে, তার জন্য মুরগির গোশ, পাতলা ডাউল আর লাল শাকের ভাজি করেছি। আলামিনের খুব পছন্দ মুরগির গোশটা। ছেলে আমার মাদ্রাসায় চলে যাবে, সবাই আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন কোরআনের হাফিজ হতে পারে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার ছেলের কথা বলি। মাশাআল্লাহ আমার ছেলেটা বর্তমান যুগ হিসেবে অনেকটাই ভালো। আর ওরা নামাজ পড়ে চলে এসে তো টিভি দেখতে বসে গেছে সোফাতে, আর আমি এখন গোসল কমপ্লিট করে নামাজটা পড়ে নেবো, যেহেতু জুম্মার দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।